আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত সেই জামালখান। আর আজকের এই ভিডিওতে আমার ভিডিও শুরু করি মুমিন রোড থেকে। আর আমি আপনাদেরকে জামালখান ঘুরে ঘুরে দেখাবো জামালখানের বিখ্যাত জায়গাগুলো। একটু আগে দেখলেন হাইওয়ে মিষ্টির দোকান, আর এই জায়গাটা হচ্ছে জামালখানের সেই ক্লিন সিটি গ্রিন সিটি খ্যাত জামালখান রোড। জামালখান এটা একটা চশমার বড় দোকান, এখানে আপনারা সব ধরনের চশমা পেয়ে যাবেন। আর এই সামনে আমরা এগিয়ে যাব, কিছু দূর গেলে হচ্ছে জামালখান চত্বর। আর তার আগে রাস্তায় কি কি পাওয়া যায়, কিসের কিসের দোকান আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি যাব একদম প্রেস ক্লাব পর্যন্ত এবং রাস্তা ঘিরে আশপাশে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। জামালখান মূলত বিখ্যাত তার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আপনার রাস্তাটা দেখে বুঝতে পারছেন কতটা ক্লিন। আর এখানে সবচাইতে বেশি পরিচিতির কারণ হচ্ছে প্রেস ক্লাব, কারণ প্রেস ক্লাব প্রতিটা জেলা শহরেই ভীষণ রকম ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এগুলো হচ্ছে জামালখানের আশপাশের বিভিন্ন স্থাপনাগুলো। এবং রাস্তা ধরে আমি সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো একটা ছোট বাজার, যেটাকে জামালখান কাঁচা বাজার বলে। এটা কিন্তু নর্মাল সারাদিনই থাকে, তবে সকাল 9টা থেকে এখানে বাজার কমে যায়। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত এখানে মাছ বাজার বসে, কিন্তু সিটি কর্পোরেশনের লোকেরা 9টার মধ্যে এই জায়গাটা ক্লিন করে ফেলে। এই জায়গাটাকে বলে সিঁড়ির গোড়া, মানে সিঁড়ির নিচের দিকে নেমে গিয়েছে, এই জন্য এই জায়গাটাকে বলে সিঁড়ির গোড়া। এই বাজারগুলো সারাদিন ধরেই থাকে। এখানে আপনার শাক সবজি, ফ্রুটস, আর এই পাশে আছে একটা শপিং মল। এখানে আপনার মাঝে মধ্যে মেলা হয়, যে এইটার ভিতরে দুই তলায় মেলা হয়। আর এখানে আছে কিছু চশমার দোকান, কিছু অফিস, কি তাজা দেখতে পাচ্ছেন। তো কিছু দূর এগিয়ে গেলে জামালখান প্রেস ক্লাবের সামনে এরকম ব্যান্ড দেখবেন আপনারা, ব্যান্ড, কানের দুল, জিনিসপত্র সব কিছু এখানে 20 টাকা থেকে 30 টাকা, মানে 20 টাকার মধ্যে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। এই যে নিচে আছে মোজার দোকান, সামনে আছে গার্মেন্টসের মাল। এগুলা কিন্তু 200 টাকা থেকে 300 টাকার মধ্যে অনেক ভালো ভালো জিন্সের প্যান্ট কিনতে পারবেন, গেঞ্জির কাপড়ের টপস আছে, মানে অনেক কিছু কি নাই এখানে। এখানে কানের দুল, চিরুনি, ব্যান্ড, মানে এখানে বেশ কয়েকটা স্কুল আছে। খাস্তগীর স্কুল তো সবার প্রথমে, তার পাশেই আছে সেন্ট মেরিজ, এর আগে আছে এজি চার্চ। এখানে বেশ কয়েকটা স্কুল থাকার কারণে এখানে গার্ডিয়ানের সমাগম একটু বেশি থাকে। তো সবাই দেখা যাচ্ছে জিনিসপত্র কিনে, কারণ প্রচুর দোকানপাট এখানে। দোকানপাট তো আছেই, সাথে সাথে ঠেলা গাড়িতেও প্রচুর কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এই যে ফুলওয়ালা জায়গাটা, এটাই হচ্ছে প্রেস ক্লাব। এটা বিশাল একটা ভবন, এর ভিতরে আছে বাতিঘর লাইব্রেরি, যেখানে আপনারা সব ধরনের বই পেয়ে যাবেন। এটা হচ্ছে হলিউড ইনস্টিটিউটের একটা স্কুল এটা।
এই কিছু দূর সামনে এগিয়ে গেলে হচ্ছে চিটাগং সিনিয়র ক্লাব। মানে এত দোকান, আমি আমার নিজেরই মন চায় বসে বসে আমি ক্লিপ কানের দুল দেখতে থাকি। আর সব কিছুর সাথে চটপটি, ফুচকা, পানিপুরি, বেলপুরি এগুলো তো আছেই। এগুলো 20 টাকা করে হচ্ছে ছোটো দুইটা, আর 40 টাকা হচ্ছে বড় প্লেট। তো আপনার সামর্থ্য অনুযায়ী একদম 10 টাকাতেই খেতে পারবেন, কারণ একটা ভেলপুরি 10 টাকা করে ছোটো সাইজগুলো। এই যে এটা হচ্ছে প্রেস ক্লাব। প্রেস ক্লাবের আশপাশে কিন্তু অনেকগুলো চশমার দোকান আছে, এখানে কিছু ব্র্যান্ড আছে। যে এটা প্রেস ক্লাব, এর আশপাশে অনেকগুলো চশমার দোকান, আর রাস্তায় এরকম প্লাস্টিক টাস্টিকের দোকান আছেই। মানে এত জিনিসপত্র বোঝাই জামালখান, আপনি শপিং মলে যাওয়া লাগবে না, আপনি যত ধরনের জিনিসপত্র লাগে সব কিছুই এখান থেকে কিনে ফেলতে পারবেন। যে পাশে যে বাউন্ডারিটা, এটাই হচ্ছে সিনিয়র ক্লাব। সামনে হচ্ছে আরেকটা স্কুল, আর সামনে একটা চার্চও আছে। এখানে পেন্টিংটা অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। রাতের বেলা কিন্তু এখানে লাইটিং হয়, লাইটিংটাও ভীষণ সুন্দর। আর এই পাশটা হচ্ছে পুরো পার্কের মতো, বসারও সুব্যবস্থা আছে। চাইলে আপনারা এখানে বসে গল্প করতে পারবেন, যেহেতু এখানে ফুচকা পাওয়া যায়, চা ফুচকা সব কিছু খেতে পারবেন। এগুলো বিদেশি সেকেন্ড হ্যান্ড ড্রেস। এখানে শীতের সোয়েটারও পাওয়া যায় অনেক। যে এটা চিটাগং সিনিয়র ক্লাবের গেট, এটার এরিয়া শুরু হয়েছে আর আগে থেকে, এবং এই পাশেও অনেক দূর এটার এরিয়া, মাঝখানে গেটটা, আর এর আশপাশে প্রচুর দোকানপাট, একদম গেট ঘেঁষে লেবুওয়ালা বসেছে। স্কুল ছুটি হয়েছে মনে হয়, এই জন্য স্কুলের বাচ্চা কাচ্চারা সব বেরোচ্ছে। এখানে বসার সুব্যবস্থা আছে, গার্ডিয়ানরা স্কুলে বাচ্চা দিয়ে এখানে বসে থাকে। আর সন্ধ্যাবেলা এখানে বসে ফ্রেন্ডদের আড্ডা জমে। স্কুল কলেজের, স্কুলের বাচ্চারা তো থাকে না, মানে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে এরা বসে বসে এখানে আড্ডা দেয়। আর এখানে প্রচুর সোয়েটার, সামনে যেহেতু শীত, শীতকে ঘিরে এখানে সোয়েটার প্রচুর, কারণ কিছুদিনের মধ্যে মনে হয় আরেকটা শৈত্যপ্রবাহ চলে আসবে। তো চাইলে কিছু সোয়েটারও কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। আর এখানে যে কিছু কিছু পেন্টিং করা আছে আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে এবং আমাদের বীরশ্রেষ্ঠ যারা আছে ওনাদেরও কিছু ছবি আছে এখানে। এটা হচ্ছে স্কুলের গেট, কিছুক্ষণ পরে স্কুল ছুটি হবে, তখন আর এখানে দাঁড়ানো যাবে না। আমি একটু দেখাই দূর থেকে। এখানেও কিছু শীতের জামা কাপড় আছে ঠেলা গাড়িতে, আমি দূর থেকে একটু দেখাই। সামনে যে আছে এটা হচ্ছে জামালখান চত্বর। আমার ড্রেসগুলো একটু দেখতে ইচ্ছে করছে, আমি এখন ভিডিও রেখে জামা কাপড় দেখবো, কিনি বা না কিনি, এগুলো ঘাটাঘাটি করতে এত ভালো লাগে। ড্রেসগুলো এত সুন্দর, আপনি 300-400 টাকার মধ্যে অনেক দামি দামি ড্রেস কিনতে পারবেন এখানে। এটা চট্টগ্রামের একটা ভালো স্কুল, খাস্তগীর স্কুলে গিয়ে দেখতে। আর আমার পিছন দিকে যে রাস্তাটা সেটা চলে গিয়েছে একুরিয়াম পার্ক, আর সোজা গেলে চট্টগ্রাম কলেজ।